খাল মারে দাঁড়িয়ে মিস কল মারছে আর আমি তার বাগানে ব্যাক করছি, কিন্তু আমার বাকি গেল কোথায়? ওরে মালাকার লাগিয়া ওরে গাতি আমি কার লাগিয়া ওরে গাতি ওরে অহাজা নায়ক হারাইয়াছি শাহাদির মালা গিয়া গাতি সইরে সবুজ ঘাসে বসতাম আমার পাখি ভাই,
এই হবু, স্কুলে এসে গান গাইছিস কেন? ওটা কি গান গাইবার জায়গা?
তুই চুপ কর, তুই চুপ কর।
মাস্টার মশাই আসুক, তোকে আচ্ছা করে মার খাইয়ে নেব।
হ্যাঁ মাস্টার মশাই, মাস্টার মশাই বউ মরে গেছে।
হ্যাঁ মাস্টার মশাই। মাস্টার মশাইয়ের বউ মারা গেছে, তুই জানলি কিভাবে?
আরে আমি মাটি দিতে গেলাম, আজকে তার 40 খানা।
তাই না? মাস্টার মশাই আসুক, তোকে যদি আচ্ছা করে মার খাইয়ে না নিয়েছি, আমার নাম আনোয়ার নয়।
হ্যাঁ হ্যাঁ আনোয়ার নাই। শোন আনোয়ার, মাস্টার মশাই বলিস কি আজকের স্কুলের মাস্টার তুই পড়াগুলো তুই নিস কেন? এই তারা পড়া নেয়, আনোয়ার পড়া নিয়ে আয়।
আরে তোকে কেন পড়া দেবো? মাস্টার মশাই এলে ওনাকেই পড়া দেবো।
ওরা পড়া দিবি মানে তুই পড়া নিয়ে আয়, রাস্তা নিয়ে আয়। হ্যাঁ কে নিয়ে আসলি না? স্যার এই দিয়ে অরিজিনাল পড়িয়েছে।
হ্যাঁ বাবু, স্কুলে এসে বদমাইশি করা হচ্ছে।
হ্যাঁ বলেন, কিটা বলিস এ কথা?
আমি বলেছি।
না তোর বলা ঠিক হয়নি, আমি একটা গ্রাজুয়েট ছাত্র আপনার। আমার ইংলিশ শুনলে এইখানকার মানুষ একটাও থাকবে না। শুনবেন স্যার, এই yes it is last final decision top to do for ফসদ, এই হলো আমার ইংলিশ। শোনেন স্যার, আপনি ইংলিশে অনেক পাস, তা কিছু বলবেন স্যার?
বাবু, বাবু স্কুলে আসেনি কেন?
হ্যাঁ গবু এগোনে নির্বাচা মারতে গিয়েছে
যাও এক্ষুনি গিয়ে গবুর কান ধরে টানতে টানতে এই স্কুলে নিয়ে এসো।
কান্দরি।
হ্যাঁ যাও বলছি।
আচ্ছা যাচ্ছি স্যার। হবু, এই হবু, হবু রে,
আমি যখন হাই স্কুলে পড়ি,
কলমে বলে যে হব যে সুন্দরী। মাস্টার তো মার খেয়ে মরে গেল তো, মাস্টার মার খেয়ে মরে গেল।
বাবু, তুমি স্কুলে আসোনি কেন?
জি স্যার। স্যার এখানে 19 বাসা বাচ্চা ভাই জন্য আসতে পারিনি স্যার।
তোমার বই কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
আমার বইটাই লাগে না স্যার।
পড়া ধরলে হবে তো।
আপনি যেটা বলবেন সেটি মধ্যে আসতে পারবে স্যার। ওরে বাবা রে, এইটা অরিজিনাল ফুরিয়ে গেল স্যার। মাস্টার মার কি মরে গেল আবার।
আয় বাবু।
জি স্যার।
আবার বলতেছেন না স্যার?
হ্যাঁ, বানান কর তো পদ্মলোচন।
হ্যাঁ,
পদ্মলোচন বানান কর।
ও স্যার কাঁদিয়েছে রাজার পাট, আপনি কাঁদতেছেন এই রাজার পাট। আমার নাই বদ্ধ ও স্যার, গতকাল বইনি খুলি বলছে আর দুম করে কারণ চলে আর হুম করে বন্ধ করতে কারণ চলে গেছে।
পড়তে বললি পর কারেন্ট চলে যায়।
ও স্যার, স্যার ও যা বই পড়তে বসে তো আমি ওই কারেন্ট আড়ালারা টের পায়, ফট করে মেন সুইচ অফ করে দেয় স্যার।
হায় স্যার,
আচ্ছা কবু, তুমি বানান করো পদ্মলোচন।
জি স্যার। পদ্মলোচন স্যার আপনি বলি দেন, আমি কই দেবো না।
হ্যাঁ, পদ্মলোচন বানান করো।
ওরে বাবা, ওরে আল্লাহ, ও স্যার মাস্টার তোমার কি মরি গেল তো।
বানান করো বলছি পদ্মলোচন।
পদ্মলোচন স্যার, পদ্মলোচন একেবারে সোজা।
হ্যাঁ হ্যাঁ, পদ্মলোচন।
পদ্ম হলো পুকুরে আর লোচন হলো আমার বাবার নাম, এই হলো পদ্মলোচন স্যার।
এ হচ্ছে পদ্মলোচন।
আজ স্যার, আয় এই স্যার। ওরে বাবা, মাস্টার মার খেয়ে মরি গেল, সব জামিয়ে যেতেছে, মাস্টার মার খেয়ে মরি গেল।
গবু, বানান করো তো আয়না।
জি স্যার। আয়না বানা স্যার একেবারে সোজা।
তাহলে বানান করো।
স্যার আমি প্রথমে এই গাড়িতে গেছি, নামেছি, নামি পর আমি এই চার দোকানে আছি,
হ্যাঁ,
হ্যাঁ
চার দোকানে এসে বলছি দুটো তিনটে ছেলেমেয়েদের চা খাইতেছে, খাতে লাগলি স্যার, ওই চা খাতে লাগলি।
আমি হাই
আর এইবারে একটা কসমেটিকের দোকান আছে, কসমেটিকের দোকানে দুটো তিনটে আইবুড়ো মাই দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই ছেলেপিলে কোটা ওই মাই কোটার প্রতি এই এই তোরা এই দিন আয়, আর মাই কোটা হতে না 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 না।
আয়।
এ হচ্ছে আয়না বানান।
আচ্ছা কি স্যার? ওর বাবা ও স্যার অরিজিনাল ফুড়ি দিতে বলো স্যার, সব অরিজিনাল ফুড়ি দিতে আমি দিতি সব।
স্যার আমি বাড়ি যাচ্ছি বলো। হয়
আনোয়ার, তুমি বলো তো বাংলাদেশের লোক সংখ্যা কত?
বলুন স্যার। 17 কোটি।
হয়নি হাত তো না হয়েছে স্যার, হয়েছে
তারা, তুমি বলো তো বাংলাদেশে মোবাইল ফোন ব্যবহার করে কয়জন?
বলুন স্যার। 14 কোটি।
হয়নি হাত তো।
হ্যাঁ হয়নি হয়নি স্যার, কেন হয়নি জানেন?
এই কেন হয়নি? হ্যাঁ,
14টা টাচ ফোন খেলে আমার মা ব্যবহার করে, 14 দুগুণ দিন পর বেরিয়ে যাবে।
ভাই
পড়ার সময় পড়া।
স্যার বাড়ি যাচ্ছি। ও স্যার বাবারে, এত মার কি বানাতে পারে, বাড়ি যাচ্ছি।
ওর বারে মাস্টার মার খেয়ে মরে গেলাম, মাস্টার মার খেয়ে মরে গেলাম।
মার খাতিস তুই আর মার খেয়ে মাস্টারে দৌড়।
আয় বাবু, তুই বানান করো তো কলা।
জি স্যার।
আয়।
স্যার কোলা, কোলা বানান বলে একবারে সোজা বানান।
হ্যাঁ কলা বানান করো। তাহলে বানান করো।
ও স্যার বিসিয়ালা না বিসিয়ালা স্যার?
কলা বানান করতে বলছি।
ও কোলা,
হ্যাঁ কলা।
কোলা। ও স্যার ডোয়া কোলা না ঠুটি কোলা? ও স্যার কি ফিরা তা আপনি বলবেন না কাঁচকলা কি ডোয়া কোলা তো বলবেন না নাকি?
ও স্যার,
আমি খালি আমি উদ্যমী বানান করবো না নাকি?
ও ও ও স্যার, ওর হবে না, ওর প্যারা সেন খোলা।
হ্যাঁ বলো। কেন হবে না? বাবু এদিকে এসো।
জি স্যার। ইয়েস স্যার।
তুমি কি নয়ের কোটে নামটা পড়তে পারবে?
স্যার পারবো স্যার।
কোনো জায়গায় ভুল হবে না তো?
স্যার কোনো জায়গায় বাঁধবে না স্যার, যদি বাদে তাই 1000 টাকা বাদি স্যার।
যদি বাদে?
স্যার টাকা চালিগুলো হয় না হলো।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নয়ের কোটের নামটা পড়ো।
স্যার নয়ারকোটের নামটা আমার বাঁধবে না কেন জানেন স্যার?
কেন?
আমি আগে মামার বাড়ি পড়তাম, মামার বাড়ি ক্লাস ফোরে খালি 7 বছর পড়ছি।
7 বছর।
আয় একটা না 7 বছর ক্লাস ফোরে পড়েছি। স্যার বললো, ও গবু তুমি কি ঝুনুই গেছাম, তোমার আর বই টই লাগবে না, তুমি টিচিনে বাড়ি চলে যাও, নাই আমার সরকার যদি জানতে পারে আমায় বেতন বন্ধ করে দেবে, এই জন্য আমার বই টই লাগে না। ও স্যার আমার ক্লাসে 50 জন ছাত্রছাত্রী ছিল, তা আমার রোল ছিল স্যার 50।
হ্যাঁ বলো। হ্যাঁ 50-এর মধ্যে 50।
হ্যাঁ স্যার, স্যার আমার পেছনে উঠবাট কাটানো যাইতে দিতাম না।
তাই?
হ্যাঁ সবগুলি আমার সামনে পেছনে, আমি এত চেষ্টা করতে আমার পেছনে কারো যেতে দিতাম না। আর স্যার ও ছেলেপিলি করতো কি জানো, ঘি মাখন দই সন্দেশ খাবে, তা তাকে কোনে রোল 1 2 3 এইরকম। আর আমি স্যার কোনো দিন বলো আমি ডিম টিম খেতাম না, আর সন্ধ্যেবেলা বই নিয়ে বন্ধ করে শোবো, আর সকালে উঠবো, তা আমার রোল 50 কেউ নিতে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নয়ের কোটের নামটা এবার পড়ো।
তারপরে নামটা বলবো স্যার?
হ্যাঁ পড়ো।
আচ্ছা ও দাদু শুনবেন, বাদিকে মূল্য টাকা আপনার দিতে বলো। 9 1 9, 9 দুগুণ 17, 3 নং 21, 4 নং 22, 5 নং 23, 6 নং 24, 7 নং 27, 8 নং 28, 9 10 কে 90। কি হয়েছে স্যার? ও স্যার কি হয়েছে স্যার? স্যার আমার তো বাদ দিচ্ছে স্যার।
স্যার ওরে বাবা রে,
আচ্ছা বাবু, তুমি যে বললে আমার কোথাও বাঁধবে না,
জি স্যার। তা আমার কোনো জায়গায় বাদ দিন, ও দাদু বাদি নাই, বলতে পারবেন আপনি?
না
তুমি নয় তো কোনো কথা বললে
9 দুগুণ
9 2 18 হয়, তুই 17 বলেছিস,
হাই
কে
এক কম বলেছিস।
ইয়া কম, ওটা কোনো সমস্যা না,
হ্যাঁ
না
কোনো সমস্যা না।
ওটা কোনো সমস্যা না
না,
আয় কান বলছি,
স্যার, ওটা সমস্যা না স্যার, সবাই যে বলে 19-20 ওটা কোনো সমস্যা তো আমার বলে একেবারে দিকে।
কান ধরো বলছি।
হ্যাঁ
ও স্যার আমার কান পাকা বলো।
হ্যাঁ
ওটা ধরো,
স্যার আমার কান পাকা।
বসো।
স্যার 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 ও স্যার আমি তো সিজারের রোগী, তো আমি উড়ুত পারছি না স্যার, আর উড়া যাবে না স্যার, বেতা উঠতে বলো।
এবার বসো, বসো বলছি।
ও স্যার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা ঠিক আছে, মা ঠিক আছে, মা ঠিক আছে।
পোচা মারতেছেন তো পোকা তো।
জি স্যার, মাস্টার মারকি মরিয়ে দিতে যাবে।
আচ্ছা বাবু, তুমি দেশাত্মবোধক গান গাইতে পারবে?
জি স্যার। যা জানি স্যার, তা আমার 2-3 দিন জ্বর তো, এই জন্য আমি গাতে পারবো না স্যার।
আচ্ছা ঠিক আছে। আনোয়ার, এবার তোমাদের আমি নাম ডাকবো।
বলুন স্যার। ঠিক আছে।
নাম ডাকেন স্যার, বাঁচিয়ে যাবেন।
Number 1, number 2, number 3, number 4।
এ sir, এ sir, এ sir, এ স্যার।
আচ্ছা বাবু, এই নাম্বারগুলো কি তোমার একার?
জি স্যার। No sir.
কেন বললে?
এ স্যার।
কেন?
জি স্যার। এই কি ও স্যার ঠিক আছে স্যার, ওসব কি হচ্ছে আবার স্যার? এ আমার কাকা বলা বলি কিনা সব তোমরা টের পেতে জানা, তোমরা দুটোটা বলতে জানা নাকি? হ্যাঁ আমি কাকা লেখাপড়া তা আমি কাকা
আরে তুই তো সব একা একা বলছিস,
আনোয়ার,
তোর টানি পারি, আমি তোমার দুটোটা বলার কাদা নেই নাকি? তোমরা ঠিক জন্যই জানা নাকি? হ্যাঁ
আনোয়ার, আজ তাহলে তোমাদের স্কুল ছুটি।
এজন্যই তোর রোল 50।
ও স্যার ছুটি?
হ্যাঁ।
আমি এতক্ষণ ধরে একটা অনুভব করেছি স্যার, অনুভব করেছি ওর মেরেছেন না, আমার খুব আবেশ লাগিয়েছে, তাই স্যার যাওয়ার সময় একটা welcome নিয়ে যান আমার।
কি অনুভব করেছো? হ্যাঁ।
আমার ভালো লাগে তো, আমার মারলে তোমার ভালো লাগে?
তারা চলো আমরা এখন প্রাসাদে ফিরে যাই। চলো তারা, আমরা এখন প্রাসাদে ফিরে যাই।
আচ্ছা ভাই, তোমার একটা ডুয়েট গান গাও দিন দেই।
ডুয়েট গান নাচবি তো?
হ্যাঁ ডুয়েট গান। হ্যাঁ নাচবো।
আচ্ছা ঠিক আছে। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম। আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। এ বুকে প্রাণ করে রাখবো তোমায়, ও এ বুকে প্রাণ করে রাখবো তোমায়, যেন কভু হারিয়ে না যাও। শেষ নিঃশ্বাস টুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। এ বুকে প্রাণ করে রাখবো যেন কভু হারিয়ে না যাও। শেষ নিঃশ্বাস টুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
আপনার যে তুমি আরো যে আপন, ও আপনার যে তুমি আরো যে আপন, এ কথাটি বুঝে গেছি আজ। কপালের দ্বীপ হয়ে থাকো চিরকাল আমার প্রেমের পোখরাজ। আপনার যে তুমি আরো যে আপন, এ কথাটি বুঝে গেছি আজ। কপালের দ্বীপ হয়ে থাকো চিরকাল আমার প্রেমের পোখরাজ। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। লা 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 লা। হি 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 হি। আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
এ আমার তারা, এই
ও ভাই, তারা তো চলে গেল, লাভটাও কিন্তু
আমার তারা,
তারা চলে গেছে, তুই চলে।
তারা চলে গেল।